প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুস সাকিব। প্রিয় দর্শক, বর্তমান এই সরকারের কিছু কিছু কর্মকাণ্ড দেখলে আমরা বিস্ময়ে অবাক হই। আমরা ভাবি যে এই সরকারটাকে আসলে কারা চালাচ্ছে। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের পর গঠিত এই সরকার ফ্যাসিবাদের যারা দোসর ব্যবসায়ী হিসেবে পরিচিত তাদেরকে একে একে ধরবে, তেমনটাই কিন্তু আমাদের সকলের প্রত্যাশা ছিল। কিন্তু আমরা দেখলাম যে যারা Sheikh Hasina কে পাশে রেখে বললেন যে মৃত্যুর আগেও Sheikh Hasina র সাথে থাকবেন, মৃত্যুর পরেও Sheikh Hasina র সাথে থাকবেন, সেই ধরনের যেসব ব্যবসায়ী তারা কিন্তু এখনো বহাল তবিয়তে আছে।
উনি আমাদের নেতৃত্ব দেবেন ইনশাল্লাহ, কোনো শক্তি আমাদের কোনো ক্ষতি করতে পারবে না। আমরা আমাদের নেতৃত্বের প্রতি আমাদের আস্থা আছে, বিশ্বাস আছে, ইনশাল্লাহ মৃত্যুর আগের দিন পর্যন্ত আমরা তার প্রতি আমাদের এই আস্থা বিশ্বাস এবং মৃত্যুর পরেও তার প্রতি আমাদের আস্থা বিশ্বাস ইনশাল্লাহ থাকবে।
তো প্রিয় দর্শক, আপনি যদি ফ্যাসিবাদের দোসর ব্যবসায়ীদের তালিকা করেন তাহলে নিঃসন্দেহে এই ভূমিদস্যু বসুন্ধরা শাহ আলম সেই তালিকার এক নম্বরে থাকবেন। অথচ এই শাহ আলম এখনও এই ডক্টর ইউনূসের সরকারের আমলে বহাল তবিয়তে রয়েছে। তাকে গ্রেপ্তার করা হয়নি, বরং তার মুখে কেক তুলে খাইয়ে দেয় বুড়ো ভাম শফিক রেহমান। অন্যদিকে এমনও ব্যবসায়ী আছেন যিনি হাসিনার আমলে গুমের শিকার হয়েছিলেন। গুম কমিশনের রিপোর্টে পর্যন্ত সেই ব্যাপারটি উঠে এসেছে। অথচ সেই নির্যাতিত এবং নিপীড়িত ব্যবসায়ী খান মোহাম্মদ আখতারুজ্জামানকে ছাত্র হত্যার ভুয়া মামলায় ফাঁসিয়ে গতকাল গ্রেপ্তার করা হলো। তাকে অন্যায়ভাবে আটকের বিষয়টা এই সরকারের পক্ষপাত দুষ্ট এবং দুই নম্বরই আচরণকে নগ্নভাবে আমাদের সামনে উন্মোচিত করেছে এবং তা নিয়েই আমি সাজিয়েছি আমার আজকের এই প্রতিবেদন, যার শিরোনাম আমি করেছি আওয়ামী আমলে গুমের শিকার বিএনপিপন্থী ব্যবসায়ীকে আওয়ামী লীগ সাজিয়ে কারাগারে ঢুকালেন ডক্টর ইউনূসের সরকার। প্রিয় দর্শক, ব্যবসায়ী খান মোহাম্মদ আখতারুজ্জামানকে যেই ভুয়া মামলার প্রেক্ষিতে আটক করা হয়েছে তা নিয়ে গত বছরের সেপ্টেম্বর মাসেই দৈনিক যুগান্তরের একটি রিপোর্টে শিরোনাম করা হয়, ভাসানটেক থানায় হত্যা মামলা, আওয়ামী লীগ সাজিয়ে বিএনপি কর্মী ও ব্যবসায়ীকে করা হলো আসামি। তো এই রিপোর্টটিতে যা লেখা হয়েছে সেটা আমি আপনাদের জন্য একটু পড়ে শোনাতে চাই। এখানে লেখা হয়েছে, পাঁচ আগস্ট সন্ধ্যায় রাজধানীর মিরপুরের চোদ্দ নম্বর মোড়ের ফিলিং স্টেশনের সামনে আনন্দ মিছিলে গুলিতে নিহত হন পোশাক শ্রমিক মোহাম্মদ ফজলু। এ ঘটনায় ফজলুর ভাই মোহাম্মদ সবুজ বাদী হয়ে বুধবার ডিএমপির ভাসানটেক থানায় হত্যা মামলা করেন। মামলার এজাহার নামায় একশো পঁয়ষট্টি আসামির মধ্যে আজাদুর চব্বিশ নম্বর আসামি, একই মামলার বাইশ নম্বর আসামি করা হয়েছে ব্যবসায়ী খান মোহাম্মদ আখতারুজ্জামানকে। মামলার এজাহারে বলা হয়েছে, আখতারুজ্জামান ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের সহসভাপতি। তবে যুগান্তরের হাতে আসা ওই কমিটির এগারো জন সহসভাপতি সহ পঁচিশ জন সদস্যের মধ্যে কোথাও আখতারুজ্জামানের নাম নেই। অর্থাৎ প্রিয় দর্শক, এই রিপোর্টটি থেকেই স্পষ্ট বোঝা যাচ্ছে তার ব্যবসায়িক প্রতিপক্ষরাই তাকে আওয়ামী লীগের দোসর সাজিয়ে মিথ্যা মামলায় ফাঁসায় এবং আজ সেই মিথ্যা মামলার জেরেই তাকে আটক করাতে তারা সক্ষম হলো। এদিকে আমার হাতে আসা মামলার বাদীর যে হলফনামাটি এসেছে সেটার দিকে একটু আপনাদের দৃষ্টি দিতে অনুরোধ করছি। প্রিয় দর্শক, এখানে লক্ষ্য করে দেখুন যে আখতারুজ্জামানের বিরুদ্ধে করা মামলার বাদী নিজেই এখানে লিখেছেন যে ওই ঘটনায় জনাব আক্তার জড়িত নন এবং অজ্ঞাতসারে ভুলবশত এজাহারে তার নামটি নাকি অন্তর্ভুক্ত করা হয়েছিল। তো এরপর কিন্তু আর এই মামলায় জনাব আক্তারকে আটকের আর কোনোই যৌক্তিকতা থাকতে পারে না। এবং আমরা জানতে পেরেছি যে গতকাল বৃহস্পতিবার সন্ধ্যায় আক্তারকে আটক করে র্যাব দুইয়ের একটি দল। পরে তারা তাকে ক্যান্টনমেন্ট থানায় হস্তান্তর করে, সেখান থেকে ডিবির কাছে তাকে হস্তান্তর করা হয়। রাত একটার দিকে আখতারুজ্জামান প্রচণ্ড অসুস্থ হয়ে পড়লে প্রথমে তাকে রাজধানীর স্কয়ার হাসপাতালে নেওয়া হয়। পরে রাত তিনটায় তাকে জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে ভর্তি করা হয়। হাসপাতালে আখতারুজ্জামানের স্বজনেরা অভিযোগ করেছেন, আটকের পরই আখতারুজ্জামানকে মারপিট করে র্যাব সদস্যরা। ওই ঘটনার সিসিটিভি ফুটেজও রয়েছিল, কিন্তু তারা যে ডিভিআর যে ডিভাইসটি সেটি তারা খুলে নিয়েছে, এটাও তার পরিবারের সদস্যরা দাবি করেন। তো প্রিয় দর্শক, এখানে আমি উল্লেখ করতে চাই যে পাঁচ আগস্টের পরেও র্যাব দুইয়ের বিরুদ্ধে কিন্তু নানা অপকর্মের অভিযোগ এসেছিল। কিছুদিন আগে র্যাবের সদস্যরা পাসপোর্ট অফিসের দালালদের সঙ্গে সখ্যতা গড়ে বৈষম্য বিরোধী আন্দোলনের চোদ্দ জন শিক্ষার্থীকে আটক করেছিল, মোহাম্মদপুর থানায় তাদেরকে হস্তান্তর করেছিল। কিন্তু পরে অভিযোগ প্রমাণ না হয় ওই শিক্ষার্থীদেরকে ছেড়ে দেয় থানা পুলিশ। সে সময় র্যাব দুয়ে কর্মরত এএসপি জাবেদ ইকবাল চোদ্দ জন শিক্ষার্থীকেই বেধড়ক পিটিয়েছিলেন। আর আজ এই র্যাব দুইয়ের সদস্যরাই অন্যায়ভাবে খান মোহাম্মদ আখতারুজ্জামানকে ভুয়া একটি মামলার প্রেক্ষিতে আটক করলেন, যেই মামলার বাদী নিজেই দাবি করলেন হলফনামায় যে এই ঘটনার সাথে আখতারুজ্জামান জড়িত নন। তো কি ধরনের অন্যায় অপকর্ম এই দেশে সংঘটিত হচ্ছে প্রিয় দর্শক, এটি কিন্তু তার একটা প্রমাণ। তো আজ অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মনেই কিন্তু এই রিপোর্টটি আমি বানাচ্ছি, কারণ ফ্যাসিস্ট আওয়ামী সরকারের শাসনামলের সময় এই খান মোহাম্মদ আখতারুজ্জামান একজন ব্যবসায়ী হিসেবে তার ব্যবসা প্রতিষ্ঠানগুলোকে রক্ষা করার স্বার্থে তিনি যতটা সম্ভব আওয়ামী লীগের তৎকালীন যারা প্রভাবশালী ব্যক্তিবর্গ ছিল তাদের সাথে এক ধরনের সখ্যতা বজায় রাখতেন। কারণ আপনারা জানেন যে সেটাই ছিল তখনকার বাস্তবতা। তখন তাদের সাথে সখ্যতা বজায় না রাখলে আপনার ব্যবসা প্রতিষ্ঠানগুলো ঠিকমতো চালাবার মতো অবস্থা কিন্তু দেশে থাকতো না। তো এর সুবাদে যেটা হয়েছিল যে জনাব আক্তারের সাথে যেহেতু অনেকের ওঠা বসা ছিল, তিনি তাদের অনেক গোপন কথাবার্তা তিনি জানতেন। তো সেগুলো কিন্তু তিনি আমাকে তথ্য আকারে, অর্থাৎ Nagorik TV র একজন ইনফরমার হিসেবে তিনি আমাকে কিন্তু দিতেন এবং আমি কিন্তু সেই ধরনের কুখ্যাত ব্যক্তিদের মুখোশ উন্মোচন করে পরবর্তীতে আমি রিপোর্ট করতাম। কারণ আপনারা অনেকেই হয়তো অবাক হতেন যে আমি কি করে এত ভিতরের খবর জানতে পারলাম। তো সেই ভিতরের খবর জানার ক্ষেত্রে কিন্তু আমার একজন গুরুত্বপূর্ণ সোর্স ছিলেন এই মোহাম্মদ আখতারুজ্জামান, যিনি আমাকে তথ্য দিয়ে সহায়তা করতেন। আর আজ এই মানুষটিকেই দেখতে পারলাম আমি যে একটি ভুয়া মামলায় এই অন্তর্বর্তী সরকারের আমলে এভাবে আটক করা হলো, যা সত্যি বেশ দুঃখজনক লেগেছে আমার কাছে।
অথচ এই সরকারের দ্বারা গঠিত যে গুম কমিশনে জমা দেওয়া রিপোর্ট, এই রিপোর্টে মোহাম্মদ আখতারুজ্জামান কি লিখেছেন সেটা একটু আমি পত্রিকার রিপোর্টের আলোকে আপনাদের জন্য একটু পড়ে শোনাতে চাই প্রিয় দর্শক। তো গুম সংক্রান্ত কমিশনে ছয় জানুয়ারি অভিযোগ করেন খান মোহাম্মদ আখতারুজ্জামান নামের এক ব্যবসায়ী। অভিযোগে বলা হয়, পারিবারিকভাবে বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত তিনি। গ্রামের বাড়ি মাগুরা জেলার শ্রীপুর থানায়। বিএনপির স্থানীয় ও কেন্দ্রীয় নেতাদের সঙ্গে তার সংশ্লিষ্টতা ছিল। এ কারণে বিগত আওয়ামী লীগ সরকারের রোষানলে পড়ে Sheikh Hasina র আজ্ঞাবহদের দ্বারা গুমের শিকার হন। ঘটনার বিবরণ দিয়ে তিনি লিখেছেন, লেফটেন্যান্ট কর্নেল আজাদ দু হাজার সতেরো সালে সিলেটে জঙ্গি বিরোধী অভিযান পরিচালনাকালে জঙ্গিদের বোমা হামলায় মারা যান। দু হাজার পনেরো সালের আঠারোই ডিসেম্বর ধানমন্ডি সাতাশ নম্বর থেকে আমাকে চোখ বেঁধে তৎকালীন র্যাবের গোয়েন্দা শাখার প্রধানের নেতৃত্বে একটি কালো গাড়িতে অপহরণ করে অজ্ঞাত স্থানে নিয়ে যান। চোখ বাঁধা থাকায় আমি স্থান চিনতে পারিনি। তবে পরবর্তীতে বুঝতে পারি র্যাব হেডকোয়ার্টার্সের বহুল আলোচিত আয়নাঘরে তিন দিন বন্দী ছিলাম। সেখানে থাকা অবস্থায় ক্রসফায়ারে হত্যার ভয় দেখিয়ে আমার কাছে ত্রিশ কোটি টাকা ও জমি দাবি করেন র্যাবের সংশ্লিষ্ট পদস্থ কর্মকর্তারা। এরপর র্যাবের নজরদারিতে কয়েক দফায় নগদ বাইশ কোটি টাকা দিয়ে জীবন ভিক্ষা পেয়েছিলাম। আমার কোম্পানির এজিএম অ্যাকাউন্টস মোহাম্মদ শহীদুল্লাহ ও ম্যানেজার মোহাম্মদ আলী শুভকে সঙ্গে নিয়ে বিভিন্ন ধাপে কোম্পানির ব্যাংক লোন থেকে টাকা তুলে দেই। এছাড়া আমার ও আমার স্ত্রীর নামে থাকা জমি বিক্রি করে টাকাগুলো দিয়েছিলাম, কিন্তু এরপরও তারা থেমে থাকেনি। পরবর্তীতে বিভিন্ন সময়ে ভয় দেখিয়ে আমার কাছে বেশ কিছু জমিও রেজিস্ট্রি করে নেন তারা। সে সময় আমার ওপর চালানো হয় অমানবিক নির্যাতন। আমার শরীরে ইলেকট্রিক শক দেয়া হয়, যার ক্ষত এখনও বয়ে বেড়াচ্ছি। নির্যাতনের যন্ত্রণা থেকে বাঁচতে নিয়মিত থেরাপি দিতে হচ্ছে। র্যাব কর্মকর্তাকে টাকা দেওয়ার অডিও রেকর্ড, সিসিটিভি ফুটেজের কিছু তথ্য প্রমাণ অভিযোগের সঙ্গে যুক্ত করে দিয়েছিলেন ব্যবসায়ী মোহাম্মদ আখতারুজ্জামান। তো ব্যবসায়ী আখতারুজ্জামান যুগান্তরকে বলেন, গুমের শিকার হয়ে টাকা দেওয়ার পর থেকে আমার কোম্পানি অর্থনৈতিক সংকটে পড়েছে এবং ব্যাংকের ঋণগুলো খেলাপিতে পরিণত হয়েছে। বর্তমানে কোম্পানি দেউলিয়া হওয়ার পথে, অথচ আমাকে তুলে নেওয়ার সেই র্যাবের সেই কর্মকর্তার নামে বেনামে প্রচুর সম্পত্তি রয়েছে। তো এই হলো জনাব আখতারুজ্জামানের আওয়ামী অপশাসনের সময় জুলুম এবং নির্যাতনের কিছুটা বিবরণ। অথচ এই বর্তমান অন্তর্বর্তী সরকারের আমলেও তাকে কিন্তু এই জুলুমের শিকার হতে হচ্ছে তারই ব্যবসায়িক প্রতিপক্ষের দ্বারা, এবং তার এই ব্যবসায়িক প্রতিপক্ষে পরিণত হয়েছেন মুফতি কাজী ইব্রাহিমের মতো একজন আলেম। তো এ নিয়ে সাংবাদিক জাওয়াদ নির্ঝরের তৈরি করা প্রতিবেদন থেকে চলুন আমরা একটু অংশ বিশেষের পর্যায়ে দেখে নেই প্রিয় দর্শক।
মূলত শেয়ার মালিকানা নিয়ে আনিসুর রহমান সোহাগ এবং আখতারুজ্জামানের যে দ্বন্দ্ব চলছিল, সেই দ্বন্দ্বে এখন সবচেয়ে বড় ভূমিকা রাখছেন এই মুফতি ইব্রাহিম। ভুয়া সার্টিফিকেটধারী আনিসুর রহমান সোহাগ হাসিনার সাবেক এপিএস লিকুর ক্যাশিয়ার। সোহাগের বাবা ছিলেন স্থানীয় উপজেলা আওয়ামী লীগের সভাপতি।
পাঁচ আগস্টের পর থেকে আওয়ামী লীগ নেতাদের অবৈধ সম্পদ দেখভাল করছেন সোহাগ। দেশের বিভিন্ন গণমাধ্যমে সোহাগের বাটপারি, জালিয়াতি নিয়ে অসংখ্য সংবাদ প্রচার হয়েছে। ছাত্র আন্দোলনের মামলায় জেলও খেটেছেন। দুর্নীতি দমন কমিশনের দুদকে সোহাগের বহুমুখী জালিয়াতি নিয়ে তদন্ত চলছে। জালিয়াতি এবং প্রতারণার আরও কয়েকটি মামলা ঝুলছে সোহাগের বিরুদ্ধে। আপাদমস্তকেই আওয়ামী দোসরকে এখন জামাত বানানোর চেষ্টা চলছে। সেই চেষ্টাও করছেন মুফতি ইব্রাহিম। শিবিরের সম্মেলনে মুফতি ইব্রাহিমের সাথে দেখা গেছে সোহাগকে। অথচ গত পাঁচ মাস আগেও আওয়ামী লীগের হাই প্রোফাইল নেতা, মন্ত্রী, এমপিদের সাথে ওঠা বসা ছিল এই সোহাগের।
তো প্রিয় দর্শক, এটা অত্যন্ত দুঃখজনক যে একজন আলেম যখন জালেমের ভূমিকায় অবতীর্ণ হন। আমাদের সমাজের অনেকের কাছেই মুফতি কাজী ইব্রাহিমের মতো মানুষেরা শ্রদ্ধার আসনে আছেন, অথচ তাদের এ ধরনের কর্মকাণ্ড নিঃসন্দেহে আমাদের ব্যথিত করে। খান মোহাম্মদ আখতারুজ্জামানের সাথে যে অন্যায়, যে অবিচার করা হলো, সেটার নিন্দা জানানোর ভাষা আমার জানা নেই। তার দ্রুত মুক্তির দাবি জানিয়ে শেষ করছি আমার আজকের এই ভিডিও। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।